আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে তিপ্পান্ন পৃষ্ঠার এক নং প্রশ্নের সমাধান। তো এক নং প্রশ্নে যে সমাধান করতে হবে, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। বর্গ নির্ণয় করব, অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে এক নংয়েই। আমরা বর্গ নির্ণয়ের জন্য প্রয়োজনীয় যে সূত্রগুলো সেগুলো প্রথমে মুখস্থ করে নেই। প্রথম সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের। তোমরা যারা সূত্র মুখস্থ করোনি তারা মুখস্থ করে নাও, আর যারা মুখস্থ করেছ তারা মিলিয়ে নাও। A plus B whole square, আমরা সূত্রগুলো এ এবং বি দ্বারাই বেশিরভাগ মুখস্থ করে থাকি। অঙ্কের রাশিতে সরাসরি এ এবং বি কিন্তু থাকবে না। একটা পদকে আমরা এ ধরবো আর একটা পদকে বি ধরবো। পদ আবার কি? এ প্লাস বা মাইনাস চিহ্ন দ্বারা কিন্তু পদের সৃষ্টি হয়। এখানে প্লাস আছে, তার মানে এ একটা পদ, বি একটা পদ, আর এই অংশটাতে এ স্কোয়ার একটা পদ, টু এ বি একটা পদ, আর হচ্ছে বি স্কোয়ার একটা পদ। তো এটা প্রথম সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের A square plus two A B plus B square. দুটি পদ যদি থাকে সেক্ষেত্রে প্লাস থাকলে উপরের সূত্র আর মাইনাস থাকলে নিচের সূত্র বসাবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র square minus two A B plus B square. তারপর পদ যদি তিনটা থাকে তখন আমরা এই সূত্রটা বসাবো। এই সূত্রটা একটু তোমরা ভালোভাবে খেয়াল করো। দেখো এখানে A plus B plus C থাকতে হবে, অর্থাৎ মাঝের যে চিহ্নগুলো প্লাস থাকতে হবে। এরকম প্লাস যদি থাকে সেক্ষেত্রে আমরা সূত্র বসাতে পারবো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই তিনটে সূত্র লাগবে এক নং প্রশ্নের সমাধানে। তোমাদের রিকোয়েস্ট করছি সূত্রগুলো কষ্ট করে মুখস্থ করে নাও। তিনটা সূত্র মুখস্থ করতে কিন্তু তিন ঘন্টাও লাগবে না, তিরিশ মিনিটও লাগবে না, জাস্ট এক দুই মিনিটেই হয়ে যাবে। ক নাম্বার আমরা দেখতে পাচ্ছি five A plus seven B. দেখো এখানে মাঝখানে প্লাস আছে, সামনে ফাইভ এ এটা একটা পদ, সেভেন বি একটা পদ। তাহলে এটার বর্গের জন্য আমাদের প্রথম সূত্রটা লাগবে। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে প্রদত্ত রাশিটা লিখে নিলাম। সূত্রের সাহায্যে বর্গ। বর্গ করার জন্য প্রথমে আগে আমাদের এই রাশিটা তুলে হোল স্কোয়ার দিতে হবে, এটা আমাদের প্রথম কাজ। বর্গের জন্য রাশিটা আগে তুলব, সামনে পিছনে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নেব। এখন এখানে আমাদের এ হচ্ছে ফাইভ এ আর বি হচ্ছে সেভেন বি। তো আমরা সূত্র বসাই। সূত্র square plus two A B plus B square. দেখো এ কোনটা, এ হচ্ছে ফাইভ এ আর বি হচ্ছে সেভেন বি। এভাবে কিন্তু এখানে সূত্রটার প্রয়োগ করা হলো। এখন ফাইভের উপর স্কোয়ার মানে কত? ফাইভ ইন্টু ফাইভ মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, মানে পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচকে দুইবার গুণন দিতে হবে, পাঁচ গুণন পাঁচ, পাঁচ আর পাঁচ গুণন দিলে পঁচিশ হয়, এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার। এখন ভিতরে গুণন দাও, মাঝখানের যে অংশটুকু, পাঁচ দ্বিগুণে দশ, দশের সাথে সাত গুণন দিলে সত্তর এ বি, আর এখানে সাতের উপর স্কোয়ার মানে হচ্ছে উনপঞ্চাশ বি স্কোয়ার। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি, সিক্স এক্স প্লাস থ্রি। প্রথমে আমরা রাশিটা তুলে নিলাম, পরের লাইনে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে নিলাম, এটা বর্গ করা হলে বর্গ করা হয়ে গেল। এখন আমাদের সূত্র বসাতে হবে। কোন সূত্র বসবে? মাঝখানে প্লাস, তার মানে প্রথম সূত্রই, পদ আছে দুইটা, সিক্স এক্স এটাকে এ ধরো আর থ্রি কে বি ধরো, ধরে সূত্রটা মনে মনে বলো এবং এখানে তার প্রয়োগটা দেখে নাও। স্কোয়ার, এখানে সিক্স এক্স, দুইটা দুই ধরনের, একটা ধ্রুবক একটা চলক থাকার কারণে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিচ্ছি, তাহলে square plus two A B plus B square, সিক্সের উপর স্কোয়ার মানে ছয় গুণন ছয় ছত্রিশ, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে গুণন দাও ছয় দ্বিগুণে বারো আর তিন গুণন দিলে বারোর সাথে তিন বারো ছত্রিশ, সাথে এক্স, তিনের উপরে স্কোয়ার মানে হচ্ছে নয়। এটা খ নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে দেখো দুইটা পদ কিন্তু মাঝখানে মাইনাস, আমরা রাশি লিখে নিলাম, তার উপরে হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন কোন সূত্রটা বসাবো দেখো, মাইনাসের সূত্রটা, দুই নম্বর যে সূত্রটা A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? Square minus two A B plus B square. এই টু এ বি, এ হচ্ছে সেভেন পি আর বি হচ্ছে টু কিউ, এই তিনটা মান কিন্তু গুণাকারে আছে। আমরা সাতের উপরে যদি স্কোয়ার দিই তাহলে হয় হচ্ছে উনপঞ্চাশ, পির উপর স্কোয়ার পি স্কোয়ার, সাত দ্বিগুণে চোদ্দো আর চোদ্দোর সাথে দুই গুণন দিলে আঠাশ পি কিউ, আর এইদিকে ফোর কিউ স্কোয়ার। এটা উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। A X minus B Y, এখানেও দুটি পদ, মাঝখানে মাইনাস চিহ্ন, আমরা প্রথমে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে নিলাম, বর্গ করে পাই। তারপর এটা এ এটা B, square minus two A B plus B square. তাহলে এখানে এর উপরেও স্কোয়ার এক্স এর উপরেও, তাহলে আমরা আলাদা আলাদা করে লিখব এ স্কোয়ার এক্স স্কোয়ার। এখানে গুণন করলে আমাদের কোনো আর সংখ্যা নেই, টু এ বি এক্স হয়, আর এদিকে plus B square Y square. এখানে এরপরে বি হয় এক্সের সাথে ওয়াই, না সাজালেও চলবে, তবে সাজানোটা ভালো। এটাই উত্তর। তারপরের প্রশ্ন, একই ধরনের প্রশ্ন অনেকগুলো দেওয়া আছে, তোমাদের কাছে অনেক সময় এই একই অঙ্ক দেখতে দেখতে বিরক্ত লাগতে পারে, তবে তোমার যেটাতে সমস্যা তুমি সেটারই সমাধান দেখে নিতে পারো। আমরা প্রথমে রাশিটা লিখে নিচ্ছি, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করলাম মানে বর্গ করে পাই। এখন এ হচ্ছে এক্স কিউব, এক্স কিউব এটা হচ্ছে এ আর বি হচ্ছে এক্স ওয়াই, তাহলে সূত্র A square plus two A B plus B square. গুণন করো, এই পাওয়ারের সাথে পাওয়ার সরাসরি গুণন, থ্রির উপরে যদি কিউব থাকে তাহলে তিন গুণন তিন, আর এখানে এই থ্রি মানে কিউবও পাওয়ার স্কোয়ারও পাওয়ার, পাওয়ার পাওয়ারে সরাসরি গুণন, তিন দ্বিগুণে ছয়, তার মানে X to the power six. এখানে টু থাকবে, এক্স কিউব আছে আর এখানে আবার এক্স আছে, তাহলে এক্স কিউব আর এক্স গুণন দিলে X to the power four, আর সাথে ওয়াই, এদিকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে, এটি উত্তর। তারপরের প্রশ্নতে দেখো মাইনাস আছে মাঝখানে, আমরা প্রথমে রাশিটা তুলে নিলাম, তারপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেব। একই নিয়ম কিন্তু, এই যতগুলো অঙ্ক করতেছি একই নিয়ম, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, এখানে এ হচ্ছে এগারো এ আর বি হচ্ছে বারো বি, তাহলে সূত্র A square minus two A B plus B square. এগারোর উপর স্কোয়ার মানে এগারো গুণন এগারো দিলে হয় একশো একুশ স্কোয়ার, এখানে দুইয়ের সাথে এগারো গুণন দাও, তার সাথে বারো গুণন দাও, পাই হচ্ছে দুইশো চৌষট্টি, আর এর সাথে বি গুণন দিয়ে এ বি, বারোর বর্গ মানে বারো গুণন বারো পাই হচ্ছে একশো চুয়াল্লিশ বি স্কোয়ার, এটা উত্তর। তারপরের প্রশ্ন six X square Y minus five X Y square. আমরা প্রথমে রাশিটা লিখে নিলাম, তারপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে নিলাম। যে রাশিটা আছে সামনে এবং পিছনে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে নেব। এখন এখানে এ কোনটা? এ হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, মাঝখানে মাইনাস, আর বি হচ্ছে five X Y square. A minus B whole স্কোয়ারের সূত্র বসাও, এ স্কোয়ার, এ হচ্ছে six X square Y minus two A B, B হচ্ছে five X Y square plus হচ্ছে বি স্কোয়ার। এখন ছয়ের উপর স্কোয়ার মানে ছত্রিশ, এক্সের উপরে একটা স্কোয়ার আছে এদিকে একটা, তাহলে দুই দ্বিগুণে চার, আর ওয়াইয়ের উপর স্কোয়ার, এখানে গুণন দিলে পাঁচ দ্বিগুণে দশ, ছয় দশে ষাট, এক্স স্কোয়ার এখানে আছে, এখানে একটা এক্স, তাহলে এক্স কিউব, এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই কিউব, ষাট এক্স কিউব ওয়াই কিউব, পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ, X square Y to the power four. এটা ছ নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। এখন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে আমরা সামনেও মাইনাস মাঝখানেও মাইনাস দেখতে পাচ্ছি, তো রাশিটা লিখে নিলাম। মাইনাস দেখে ভয় পাওয়ার কিছু নেই, এই মাইনাসটাকে ব্র্যাকেটে ঢুকিয়ে দিলাম, প্রথম মাইনাসটাকে। চাইলে তোমরা মাইনাস কমন নিয়েও করতে পারো, তো আমি কমন নিচ্ছি না, এই মাইনাসটাকে শুধু ব্র্যাকেটে নিয়ে নিলাম। তাহলে এখন এ হচ্ছে মাইনাস এক্স আর বি হচ্ছে ওয়াই, মাঝখানে মাইনাস। এখানে কিন্তু দুটো কাজ করছি, বর্গ করছি এবং মাইনাস এক্সকে ব্র্যাকেটে লিখছি। আগেরগুলোতে ফার্স্ট ব্র্যাকেট দিয়েই স্কোয়ার দিতে পারছি পেরেছি, কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট কেন দেওয়া হলো? মাঝখানে ইতিমধ্যে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার হয়ে গেছে, তাই আর ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না।
এ হচ্ছে মাইনাস এক্স, তাহলে সূত্র বসাই square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। মাইনাসের উপরে স্কোয়ার, মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়। যেমন এখানে যে মাইনাসের উপরে জোড় সংখ্যা পাওয়ার দুই জোড় সংখ্যা, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল, এক্সের উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এখানে দেখো এখানে টুর আগে একটা মাইনাস, এক্সের আগে একটা মাইনাস। গুণের ক্ষেত্রে মাইনাস যদি জোড় সংখ্যক থাকে তাহলে মাইনাস প্লাস হয়ে যায়, আর বিজোড় সংখ্যক মাইনাস থাকলে মাইনাস থেকে যায়। তাহলে এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, তাহলে দুইটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস টু এক্স হয়, আর এদিকে প্লাস ওয়াই স্কোয়ার। এখন ঝ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটার এটা মোটামুটি একই ধরনের কোশ্চেন, এখানে এক্স ওয়াই জেড আছে, এখানে মাইনাস এ বি সি। তো সমাধানের শুরুতে এই অঙ্কটার মতোই আমরা এই সামনের মাইনাস এক্স ওয়াই জেডটাকে ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে হোল স্কোয়ার করে নিলাম। এখানে এই হিসাবে আমরা ধরে নেব মাইনাস এক্স ওয়াই জেডকে, এক্স ওয়াই জেড হবে, আর এখানে এ বি সি। তো আমরা সূত্র বসাই, এটা হচ্ছে তোমরা এক্স ওয়াই যে শেষে এক্স আছে এটাকে জেড করে নিবা, মাইনাস এক্স ওয়াই জেড এটাই হচ্ছে এ, তাহলে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা প্লাস হয়ে যায়, এক্সের উপরে স্কোয়ার, ওয়াইয়ের উপরে স্কোয়ার, জেডের উপরে স্কোয়ার, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, টু দ্বারা গুণ দিলে A B C X Y Z, আর এখানে square B square C square. এটা ঝ নং প্রশ্নের সমাধান। তারপরের প্রশ্ন দেখে নাও, A square X cube minus B square Y to the power four, রাশিটা তুলে নিলাম, দ্বিতীয় লাইনে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে নেব, এটা হচ্ছে বর্গ করা। এখন সূত্র বসাইতে হবে, এ কত এখানে, এ হচ্ছে এ স্কোয়ার এক্স কিউব, তো আমরা সূত্র বসাই A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখন গুণ করো, এর উপরে স্কোয়ার হোল স্কোয়ার আছে, তাহলে দুই দ্বিগুণে চার, আর X to the power six হবে, তিন দ্বিগুণে ছয় হয়। এখানে টু যা আছে তাই A square B square X cube Y to the power four যদি আমরা সাজিয়ে লিখি, আর এদিকে বির উপরে স্কোয়ার হোল স্কোয়ার, তার মানে B to the power four Y to the power চার দ্বিগুণে এইট হয়। তারপরের প্রশ্ন একশো আট দেখতে পাচ্ছি, আমরা প্রথমে রাশিটা লিখে নিচ্ছি, তারপর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে নিলাম। এখানে পদ একটা আছে, একটা পদের কোনো সূত্র নাই, তাহলে এটাকে ভেঙে লিখতে হবে, ভেঙে দুইটা অথবা তিনটা করা যাবে, তো আমরা তিনটাতে যাচ্ছি না, দুইটাই করব। একশো আটকে ভেঙে কিভাবে লেখা যায়, বিভিন্নভাবে লেখা যায়।
তুমি যদি একশো দশ থেকে দুই বিয়োগ দাও একশো আট হবে, একশোর সাথে যদি আট যোগ দাও একশো আট হবে, একশো সাতের সাথে যদি এক যোগ দাও একশো আট হবে। বিভিন্নভাবে লেখা যাবে। তো আমরা এই ধরনের অঙ্কগুলোকে মূলত এইভাবে ভাঙার চেষ্টা করব। একশো যোগ আট, তাহলে একশো হচ্ছে এ, এইট হচ্ছে বি, তাহলে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। একশোর উপর স্কোয়ার মানে একশো গুণন একশো, তাহলে হয় দশ হাজার। এখানে আট দ্বিগুণে ষোলো, আর ষোলোর সাথে একশো গুণন দিলে ষোলোশো, আটের উপর স্কোয়ার মানে চৌষট্টি। সবগুলো মান যোগ দিলে আমরা পাচ্ছি এগারো হাজার ছয়শো চৌষট্টি। এটা ট নং প্রশ্নের সমাধান। তারপরের প্রশ্ন ছয়শো ছয় আছে, এটা অনেকটা আগের মতোই। আমরা প্রথমে বর্গ করে নিলাম, তারপর ছয়শো ছয়কে ভেঙে এইভাবে লিখতে পারি ছয়শো যোগ ছয়। আরও কিন্তু বিভিন্নভাবে ভাঙা যাবে, তোমরা তোমাদের পছন্দসই যে কোনোভাবে ভেঙে নিতে পারো। ছয়শো অর্থাৎ এটা এ আর এখানে বি হচ্ছে সিক্স, তাহলে square plus two A B plus হচ্ছে B square, A square plus two A B plus B square. ছয়শোকে বর্গ করলে আমরা পাই ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, আর এই যে দুইটা শূন্যর উপর স্কোয়ার মানে চারটা শূন্য হয়ে যাবে। তাহলে বর্গটা ক্যালকুলেটর ছাড়াই করা যাচ্ছে। একটা শূন্যর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে দুইটা শূন্য হয়, দুইটা শূন্যর উপর স্কোয়ার থাকলে চারটা শূন্য মানে শূন্যগুলো দ্বিগুণ হয়ে যায়। আর ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ মানে ছয় গুণন ছয়, তাহলে তিন লক্ষ ষাট হাজার হয়েছে। এখানে যদি আমরা গুণন দিই ছয় দ্বিগুণে বারো, আর তার সাথে ছয় গুণন দিলে হয় হচ্ছে সাত হাজার দুইশো, ছয়শো গুণন দিলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের সাথে দুই গুণন দিলে বাহাত্তর, আর দুইটা শূন্য, ছয়ের বর্গ ছত্রিশ। সবগুলো মান যোগ দিলে আমরা পাচ্ছি তিন লক্ষ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ, তিন লক্ষ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ। এটা ঠ নং প্রশ্নের সমাধান। এখানে আমরা পাঁচশো সাতানব্বই দেখতে পাচ্ছি। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা বিয়োগ আকারে লিখি। প্রথমে ছয়শো লিখলাম, সেখান থেকে বিয়োগ দিলাম তিন, ছয়শো থেকে তিন বিয়োগ দিলে পাঁচশো সাতানব্বই থাকে। তো আমরা এই যে এখানে শূন্য কেন রাখতেছি? শূন্য রাখলে আমরা ক্যালকুলেটর ছাড়াই খুব সহজেই বর্গ করতে পারি। তো square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, ছয়ের বর্গ ছত্রিশ, আর এখানে শূন্যগুলো ডাবল হয়ে যাবে। এখানে গুণন দাও, তিন দ্বিগুণে ছয়, আর ছয়ের সাথে ছয়শো গুণন দিলে ছত্রিশশো হয়, আর এখানে তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়। ছত্রিশশো থেকে তিন লক্ষ ষাট হাজার থেকে ছত্রিশশো বিয়োগ করে তার সাথে নয় যোগ দাও, পঁয়ত্রিশ হাজার ছয়শো তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয়, এটাই উত্তর।
তারপরের প্রশ্নে চলে যাচ্ছি, ঢ নাম্বার। দেখো ঢ নাম্বারে আমরা তিনটা পদ দেখতে পাচ্ছি। আমি তিনটা পদের সূত্র যখন বলেছিলাম তখন তোমাদেরকে খেয়াল করতে বলেছিলাম যে মাঝখানের চিহ্নগুলো তিনটাতেই কিন্তু প্লাস ছিল, মানে মাঝের যে দুইটা চিহ্ন প্রতিটাই প্লাস ছিল। এখানে আমরা একটা মাইনাস দেখতে পাচ্ছি, এর জন্য আমাদের বাড়তি একটু কাজ আছে। তো প্রথমে আমরা রাশিটা লিখে নিচ্ছি, প্রদত্ত রাশিটি বর্গ করলাম, স্কোয়ার দিয়ে নিলাম। এখন সূত্র আমরা এভাবে বসাতে পারবো না। এই অঙ্কটা দুটি নিয়মে করা যায়, তিনটি পদ আছে। প্রথমত এ মাইনাস বিকে একটা অংশ ধরে সিকে আর একটা অংশ, এভাবে করা যাবে। তো আমি তিনটা পদের যে যেহেতু সূত্র আছে আমি সেই সূত্রটি প্রয়োগ করে এগুলোর বর্গ করে দিচ্ছি। তো আমরা প্রথমে কি করবো, এই যে মাইনাস আলা যে আছে না, মাইনাস বি, এটাকে ব্র্যাকেটে নেব এবং মাঝখানে এটা সামনে একটা প্লাস চিহ্ন দেবো। দেখো কি করেছি, যে পদটার সামনে মাইনাস থাকবে ওই পদটাকে মাইনাস সহ ব্র্যাকেটে আবদ্ধ করে তার সামনে একটা প্লাস দিয়ে দিবা। তাহলে এখানে এ হচ্ছে এ, বি হচ্ছে মাইনাস বি, আর সি হচ্ছে সি। আমি আবারও বলছি, পরে বলবো, এ ধরনের অঙ্ক আরও সামনে আছে, তখন আবারও বলে দিব। তো আমরা S A plus B plus C whole স্কোয়ারের সূত্র বসাই। এখানে এ হচ্ছে এ, বি হচ্ছে মাইনাস বি, আর সি হচ্ছে সি। তাহলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র কি? A square plus B square plus C square, A square plus B square plus C square plus two A B, A হচ্ছে এ, বি হচ্ছে minus B, two A B plus two B C plus two C A, A হচ্ছে সূত্র। এখন গুণ করো, এখানে স্কোয়ার যা আছে তাই, মাইনাসের উপর স্কোয়ার তাহলে প্লাস হয়ে গেল, বি স্কোয়ার পাই সি স্কোয়ার, এখানে প্লাস মাইনাসে মাইনাস টু এ বি, আর এদিকে প্লাস মাইনাসে মাইনাস টু বি সি, আর এখানে প্লাস টু এ সি। সাজানোর দরকার নাই, না সাজালেও চলবে, এটাই উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে দেখো মাঝখানে আবার মাইনাস চিহ্ন দেওয়া নেই, তিনটাই প্লাস, তাহলে এটা একটু সহজ হবে। আমরা প্রথমে রাশিটা লিখে নিয়ে স্কোয়ার দিয়ে নিলাম, এটা হচ্ছে বর্গ করা হয়ে গেল। বর্গের পর বর্গের সূত্র বসাও, তিনটা পদের সূত্র হচ্ছে square plus B square plus C square plus two A B, A হচ্ছে এক্স আর বির জায়গায় বি আছে, plus two B C, C হচ্ছে two, two B C plus two C A. গুণ করো, এখানে পাই A square X square plus B square plus দুই দ্বিগুণে চার, টু এ বি এক্স, দুই দ্বিগুণে চার বি আর এদিকে দুই দ্বিগুণে চার এ এক্স। এটা আমাদের মধ্যর্ণর উত্তর। এখন পরের প্রশ্নে চলে যাচ্ছি। তার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করব এই চ্যানেলের সদস্য হওয়ার জন্য সাবস্ক্রাইবই যথেষ্ট। ভবিষ্যতে চেষ্টা করব আরও নতুন নতুন টিউটোরিয়াল ধারাবাহিকভাবে দেওয়ার জন্য। আশা করি সেই টিউটোরিয়ালগুলো থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। ত নাম্বার, এখানে আমরা তিনটা পদ দেখতে পাচ্ছি, শেষের যে পদ তার সামনে মাইনাস আছে। তো মাইনাসের নিয়ম ইতিমধ্যে আমরা একবার দেখে নিয়েছি। সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম, তারপরের লাইনে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এখন কাজ কি, এই মাইনাসের অংশটুকু আমরা ব্র্যাকেটে লিখবো এবং তার সামনে প্লাস দিয়ে দেব। এই যে X Y plus Y Z, এই দুটো ঠিক আছে, এখানে প্লাস দিয়েছি আর এই মাইনাসটুকুকে ব্র্যাকেটে লিখে নিয়েছি। এখন এখানে এ হচ্ছে এক্স ওয়াই, বি হচ্ছে ওয়াই জেড আর সি হচ্ছে মাইনাস জেড এক্স, তারপরে হোল স্কোয়ার। তো এখন সূত্র বসাও, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. গুণ করো, এখানে গুণ দিলে X square Y square Y square Z square, মাইনাসের উপরে স্কোয়ার মানে plus Z square X square, এখানে two X Y square Z, এই যে ওয়াই ওয়াই গুণন দিয়ে ওয়াই স্কোয়ার হলো, এখানে প্লাস মাইনাসে minus two Y Z square X, এই যে জেড দুইটা আছে গুণন দিলে জেড স্কোয়ার হয়। আমরা এক্সটাকে আগে লিখতে পারি, এক্স ওয়াই জেড স্কোয়ার দেওয়া যাবে, তারপর প্লাস মাইনাসে minus two Z X square Y, X স্কোয়ারটাকে আগে লেখা হয়েছে। সাজানো কোনো বিষয় না, না সাজালেও চলবে, চাইলে তোমরা সাজিয়েও দিতে পারো। পরের প্রশ্নে চলে যাচ্ছি, খ নাম্বার, এখানেও তিনটা পদ। তো আমরা সমাধানের শুরুতে রাশিটা লিখে নিচ্ছি, এটা আর এটা একই ধরনের, শুধু মানগুলো পরিবর্তন। এখানে শেষে আমরা মাইনাস দেখতে পাচ্ছি, এটুকুকে ব্র্যাকেটে ঢুকিয়ে দিয়ে সামনে একটা প্লাস চিহ্ন দিয়ে নিলাম। এ হচ্ছে থ্রি পি, বি হচ্ছে টু কিউ আর সি হচ্ছে মাইনাস ফাইভ আর। তো সূত্র বসাও, A square plus B square plus C square plus two A B, A হচ্ছে থ্রি পি, বি হচ্ছে টু কিউ, তাহলে plus two A B plus two B C plus two C A. এখন গুণের কাজ, তিনের উপরে স্কোয়ার মানে তিন গুণন তিন, তাহলে হয় হচ্ছে নয়। দেখো এখানে থ্রি আছে, আমি তিন বলতেছি, কেন বলতেছি? যেন সাবলীলভাবে এগুলো আমরা বলে শেষ করতে পারি। অনেকগুলো অঙ্কের সমাধান হচ্ছে, আর আমরা যেটা তো অভ্যস্ত মূলত সেটাই বলার চেষ্টা করি। যদিও উচিত থ্রিকে থ্রি বলা, কিন্তু খুব দ্রুততার সাথে এবং সাবলীলভাবে বোঝানোর জন্যই কিন্তু আমি এই ইংরেজি যে নাম্বারগুলো আছে এগুলোকে বাংলাতেই বলে নিচ্ছি। কিন্তু টিচার যদি তোমাদের প্রশ্ন করে তখন কিন্তু অবশ্যই তোমরা এগুলো ইংরেজিতেই বলার চেষ্টা করবে। যেমন বারো, বারো বলা খুবই সহজ এবং দ্রুততার সাথে হয়ে যাচ্ছে। আর বারোকে যখন আমরা টুয়েলভ বলতে যাই একটু কেমন কেমন যেন লাগে। তো এখানে দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার কিউ স্কোয়ার, মাইনাসের উপর স্কোয়ার প্লাস হয়ে যায়, ফাইভের উপর স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন এখানে টু ইন্টু থ্রি, তার মানে দুই আর তিন গুণন দিলে হচ্ছে চার, ছয়, তিন দ্বিগুণে ছয়, আর এই দুই গুণন দিলে ছয় দ্বিগুণে বারো পি কিউ। এখানে প্লাস মাইনাসে মাইনাসে, যে টুর সামনে প্লাস ফাইভের সামনে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, দুই দ্বিগুণে চার আর পাঁচ গুণন দিলে বিশ কিউ আর, এদিকেও প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ আর দুই গুণন দিলে হচ্ছে দশ, দশের সাথে তিন গুণন দিলে তিরিশ পি আর। এটা খ নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে মাঝখানে দুটাতেই মাইনাস আছে, আমরা রাশিটা তুলে নিলাম, মাইনাস যেগুলো আছে ওগুলোকে ব্র্যাকেটে ঢুকিয়ে দিয়ে সামনে প্লাস চিহ্ন দিয়ে নিলাম। এখন এ পাচ্ছি এক্স স্কোয়ার, বি হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার আর সি হচ্ছে মাইনাস জেড স্কোয়ার। তো সূত্র বসাই, A square plus B square plus C square plus two A B two B C plus two C A. তারপর গুণ করো, এখানে পাওয়ার পাওয়ারে সরাসরি গুণন, x to the power four, তারপরে Y to the power four, Z to the power four. এখানে দেখো মাইনাস একটা, এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে minus two X square Y square. এখানে দুইটা মাইনাস গুণন দিয়ে প্লাস হয়ে যায়, তাহলে plus two Y square Z square. এখানে আবার একটা মাইনাস, তাহলে মাইনাস থাকে two X square Z square. তারপরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একই ধরনের অঙ্ক অনেকগুলো দেওয়া আছে, দুই তিনটা যদি মনোযোগ দিয়ে করো বাকিগুলো কিন্তু আর দরকার করার দরকার হবে না। আশা করি তোমরা এগুলো করতে পারবে। আর বীজগণিত থেকে এই বর্গের অঙ্কগুলো তোমাদের দুই মার্কের জন্য প্রায়ই এসে থাকে পরীক্ষাগুলোতে। তো আমরা রাশিটা তুলে হোল স্কোয়ার করে নিলাম, এই শেষে মাইনাস আছে এটাকে ব্র্যাকেটে দিয়ে সামনে প্লাস চিহ্ন দিয়ে নিলাম। এখন A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A সূত্র বসিয়ে নিলাম। গুণ করো, সাতের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ, এ স্কোয়ার আর স্কোয়ার গুণন দিলে A to the power four, আটের উপর স্কোয়ার মানে চৌষট্টি, B to the power four, minus পাঁচ আছে, মাইনাসটা স্কোয়ারের জন্য প্লাস হয়ে যাবে পঁচিশ, C to the power four. এগুলো গুণন করো। গুণনের ক্ষেত্রে তিনটি ধাপ অতিক্রম করতে হয়। প্রথমে চিহ্নের গুণন, তারপরে হচ্ছে সংখ্যা, তারপরে অক্ষর। এখানে দেখো তিনটার সংখ্যার সামনেই প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস হবে, সাত দ্বিগুণে চোদ্দো, চোদ্দোর সাথে আট গুণন দিলে একশো বারো, এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে দেখো টুর সামনে প্লাস, এইটের সামনেও প্লাস, তাহলে এই দুটা প্লাস প্লাসে প্লাস হয়, এদিকে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস।
আট দ্বিগুণে ষোলো আর পাঁচ ষোলো আশি, বি স্কোয়ার সি স্কোয়ার। এখানে ওই একইভাবে প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ দ্বিগুণে দশ, সাত দশে সত্তর, স্কোয়ার সি স্কোয়ার, এটি অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তেপ্পান্ন পৃষ্ঠার এক নং প্রশ্নর সমাধান শেষ হচ্ছে এই টিউটোরিয়ালে। পরবর্তীতে হাজির হব চুয়ান্ন পৃষ্ঠার টিউটোরিয়াল নিয়ে ইনশাল্লাহ। আর সেই টিউটোরিয়ালগুলো যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটির সদস্য হতে হবে। আর সদস্যর জন্য তোমাদের কোনো ফি দিতে হবে না, কোনো চার্জ কাটবে না। জাস্ট একটা ক্লিক করো সাবস্ক্রাইব বাটনের উপরে, যারা সাবস্ক্রাইব করোনি। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা আবার ভুলেও ক্লিক দিও না, তাহলে কিন্তু আনসাবস্ক্রাইব হয়ে যাবে। বিদায় নিচ্ছি এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। আশা করি পরবর্তী টিউটোরিয়াল তোমরা সবার আগে পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।